ফাইনালি সব জল্পনা কল্পনা শেষ করে আমাদের দিনাজপুরের ২০২৫-এর বাণিজ্য মেলার শুভ উদ্বোধন হইতে যাচ্ছে আর কিছুদিনের মধ্যেই। চলুন দেখি এবারের বাণিজ্য মেলায় কি কি থাকতেছে।
গতবার যে বাণিজ্য মেলাটা অনুষ্ঠিত হয়েছিল ওটা কিন্তু এই জায়গায় হয়েছিল, এখানে ঝর্ণাটা ছিল মাঝখানে, দেখতে পাচ্ছেন। এইবার ওই যে গেট পিছনে দেখতে পাওয়া যাচ্ছে, মানে গতবারের থেকে এবার বাণিজ্য মেলাটা অনেকটা পিছনে হবে আর কি।
মেলা শুরু হইতে এখনও আমাদের হাতে সময় আছে 4 থেকে 5 দিন। ইতিমধ্যেই আমাদের মেলার মাঠে কত দর্শনার্থী ভিড় করতেছে গেটটা দেখার জন্য, আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। এখান থেকে কিছুটা হলেও ধারণা নিতে পারবেন যে এবার আমাদের যে দিনাজপুরের বাণিজ্য মেলাটা হবে সেটা একটু ইউনিক হবে এবং অন্যরকম হবে। চলুন যাওয়া যাক মেলার ভিতরে।
আমার সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দিনাজপুর শিল্প ও বাণিজ্য মেলা 2025-এর গেট। তো অনেকে প্রশ্ন করতেছেন যে বাণিজ্য মেলার উদ্বোধন হবে কত তারিখে, অনেকে বলতেছেন মানে 15 তারিখ, 15 তারিখ তো পার হয়ে গেছে, অনেকে 19 তারিখের কথা বলতেছেন। তো ওরা এখানে সাইনবোর্ড টাঙাই দিছে, আমরা কনফিউজ না হয়ে আমরা ওদের একদম অফিসিয়াল যে সাইনবোর্ড আছে সেটাতে যাব, সেটাতে দেখব। দেখতে পাচ্ছেন 21শে জানুয়ারির কথা বলা হয়েছে, মানে এইখানে 21শে জানুয়ারি এটা শুভ উদ্বোধন হবে। এবং এটা হচ্ছে মূল গেট, আর মূল গেটটা হবে এমন, আর ওটাকে তৈরি করা হচ্ছে, বাস্তবে রূপ দেওয়া হচ্ছে এখন এমন।
এখনও মোটামুটি 50% কাজ বাকি আছে। আশা করি 3 থেকে 4 দিনের ভিতরে 100% কাজ কমপ্লিট হয়ে যাবে।
তো গতবারের থেকে এবার যে বাণিজ্য মেলাটা হচ্ছে ওইটা অনেকটা পিছনে দেওয়া হয়েছে, অর্থাৎ যে শিশু পার্ক যে আছে ওইটার সাথেই বলা যায় আর কি। আর এখানে নতুন কয়েকটা ভবন আসবে, ইয়া আসবে, দোকান আসবে, চায়না বাজার প্যাভিলিয়ন দেখতেই পাচ্ছেন, এটা এর আগে ছিল না, এটা এবার নতুন হয়েছে। আর হচ্ছে এইখানে যে ঝর্ণাটা হবে, এখানে এই ঝর্ণাটা কাছে এবার মনে হয় একটু ব্যতিক্রম, না ঝর্ণা না এখানে সরি, এখানে মনে হয় অনেক রাইডের ব্যবস্থা করা হবে যেগুলো এর আগে হয়নি, না ঝর্ণাই হবে আর কি। তো এবার বাণিজ্য মেলায় নতুন একটা জিনিস চোখে পড়লো আমার আর কি, যদিও উদ্বোধনের এখনও 4-5 দিন বাকি আছে, যে কাঠ দিয়ে দুইতলা শেপের সুন্দর একটা ভবন তৈরি করা হয়েছে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিসের জন্য তৈরি করা হয়েছে এটা এখন আমি শিওর বলতে পারতেছি না।
প্রতি বছর যে দোতলা ভবনটা তৈরি করা হয় সেটা ইট, পাথর এবং সিমেন্ট দ্বারা তৈরি করা হয়। এবার কিন্তু পুরাই ব্যতিক্রম, সম্পূর্ণ কাঠ দ্বারা তৈরি।
পুরো দমে এই মেলার কার্যক্রম চলতেছে, খুব শীঘ্রই অর্থাৎ 21শে জানুয়ারি এই মেলা শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আর উদ্বোধনের দিনে তো বিশেষ আকর্ষণ থাকতেছে আতশবাজি, আপনারা বুঝতেই পারতেছেন। আর এই যে টাওয়ার, বাণিজ্য মেলার যে টাওয়ারটা হয় ওইটা একদম মূল কেন্দ্রে থাকে। এই টাওয়ার থেকে সম্পূর্ণ যতগুলো দোকান থাকবে সবগুলোতে কারেন্ট সাপ্লাই দেওয়া হবে।
একটা মেলা পরিপূর্ণভাবে সাজানোর জন্য কত মানুষের পরিশ্রম, কত মানুষ একত্রে কাজ করে, আশা করি আমার এই ভিডিওটা দেখলে কিছুটা হলেও ধারণা পাবেন। আপনাদেরকে টানা 30 দিন মজা দেওয়ার জন্য তাদের এই আয়োজন।
আর সবাইকে আমন্ত্রণ জানাবো যে যেদিন উদ্বোধন হবে সেদিনকার আতশবাজিটা দেখার জন্য অবশ্যই এই মেলায় আসবেন। আমাদের দিনাজপুরের বাণিজ্য মেলায় যে আতশবাজি সেটা দেখে যাবেন, আশা করি ভালো লাগবে।
তো এবারে বাণিজ্য মেলাটা একটু অন্যরকম লাগতেছে আমার কাছে। আমার মনে হয় এবার স্পেশাল কিছু থাকবে, যেটা আমি আপনাদেরকে একটু আগে দেখাইলাম, ওই যে ওইখানে একটা দুইতলা ভবন কাঠ দ্বারা তৈরি। এই ভবনটার বিশেষত্ব হচ্ছে যে এটা আপনারা খুলে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, খুলে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, মানে আপনারা এখান থেকে অন্য জায়গায় শিফট হয়ে যাচ্ছেন, খুলে আপনারা নিয়ে যেতে পারবেন, ওইখানে গিয়ে আবার সেট করতে পারবেন। এটা একটা বিশেষ বিশেষ আকর্ষণ। চায়না বাজার ছিল না আগে, এবার নতুন করে চায়না বাজার আসছে। তার মানে এবার বাণিজ্য মেলায় আমরা ভিন্ন অনেক কিছুই দেখতে পারবো আর কি। আপনারা সবাই আমন্ত্রিত দিনাজপুরের বাণিজ্য মেলায়। আর মেলাটা চলবে টোটাল এক মাস চলবে, আসার ট্রাই করবেন। আর এটা হচ্ছে সম্পান নৌকা, যেটাতে আপনাদেরকে উঠার জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয়। এই হলো দিনাজপুর বাণিজ্য মেলার উদ্বোধনের আপডেট। তো পুরাদমে কার্যক্রম চলতেছে, কেউ বসে নেই, মানে যত মানুষ বা যত দোকান আছে এখানে সবাই কার্যক্রম চলতেছে, মানে সারা দিন রাতেও চলতেছে কার্যক্রম, যাতে নির্দিষ্ট সময়ের ভিতরে উদ্বোধন কাজ সম্পন্ন করতে পারে। আর এখানে হবে ঝর্ণার গাছ, দেখতে পাচ্ছেন রঙের কাজ চলতেছে, ঝর্ণার ইয়া লাগানো হবে এখানে, কলগুলো লাগানো হবে, তারপর ঝর্ণার সেট আপ করা হবে, টাইলস লাগানো হচ্ছে, এখানে মাছ ছাড়া হবে, রঙিন মাছ, আপনারা সবাই জানেন। আর যে ফাঁকা স্পেসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলাতে <clears throat> বাজি মানে বাজি যে রাখা হয়, বাজি রাখার জন্য স্পেস ওইদিকে আছে। আর অনেকগুলো রাইড আসছে এবার, আশা করি নতুন নতুন এবার জিনিস আপনারা দেখতে পারবেন। এদিকে গেটটাও এবার একটু ইউনিক করার ট্রাই করতেছে, গেটও ইউনিক হবে। প্লাস দেখতে পাচ্ছেন টেক্সটাইল, শ্যামলী টেক্সটাইল প্রতিবার আসে, এবারও অলরেডি তারা আসে গেছে। আর এই যে গেটটা পিছন থেকে আপনাদের এমন দেখাবে। তো আমি এখন বের হয়ে যাব। উদ্বোধনের ভিডিও অবশ্যই আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।